কোনো চিন্তা নেই, আমরা এসেছি। আমরা আপনাদের এই পল্লীতেই আমরা খুব তাড়াতাড়ি, মানে কাল পরশুর মধ্যেই আমরা একটা সিএ ক্যাম্প করব।
বুথ লেভেল অফিসাররা যে এনুমারেশন ফর্মটা দেবে, ওই ফর্মটি ছাড়া কোনো ফর্ম, আমি এখানে থাকি, এখানে বোর্ড দিই, আমি সরকারি অফিসাররা যে ফর্মটি দেবে সেই ফর্মটির বাইরে কোনো ফর্ম ফিল আপ করবো না।
বাংলাদেশী দখলের প্রতিযোগিতা, বিজেপির সিএএ এর পাল্টা এনুমারেশন ফর্ম নিয়ে হাজির তৃণমূল। বিজেপি গিয়েছিল, এবার বাংলাদেশি কলোনিতে হাজির হলো তৃণমূল। বিজেপির সিএএ ফর্মের পাল্টা শাসক দলের এনুমারেশন ফর্ম। বাড়িতে বাড়িতে গিয়ে তৃণমূল বিধায়কের বার্তা, বিজেপির পাতা ফাঁদে পা দিলেই আপনি বাংলাদেশি হবেন, বৈধ নাগরিকত্বের ব্যবস্থা করে দেবে রাজ্য সরকারই। আর তাতেই রীতিমতো ধন্দে পড়লেন মেদিনীপুরের খাসপাড়া এলাকায় বসবাসকারী বাংলাদেশি বাসিন্দারা। মেদিনীপুর শহরের এক নম্বর ওয়ার্ডে জাতীয় সড়কের পাশে প্রায় পঁচিশ বছরের বেশি সময় ধরে একটি পাড়া তৈরি হয়েছিল। মূলত বহিরাগতরা বিভিন্ন জায়গা থেকে এসে খাস জায়গাতে বসবাস শুরু করেছিলেন। দু দশকের বেশি সময় ধরে বসবাস করার পর সেখানেই ধীরে ধীরে পাকার বাড়ি তৈরি করেছেন ছোটোখাটো। প্রত্যেকেই ছোটোখাটো ব্যবসা কিংবা শ্রমিকের কাজ করে এরা জীবিকা নির্বাহ করে থাকেন। এদের বেশিরভাগই বাংলাদেশ থেকে আসা হিন্দু সম্প্রদায়ের লোকজন। সোমবার সকালে এই পাড়াতেই হাজির হয়েছিলেন বিজেপি নেতারা। বাড়িতে বাড়িতে ঘুরে আশ্বাস দিয়েছিলেন এলাকায় ক্যাম্প করে সিএএ ফর্ম দেওয়া হবে, সেই ফর্ম পূরণ করে জমা দিলে বাকি কাজ বিজেপি করে দেবে নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে। সকলকে অভয় দিয়েছিলেন বিজেপি নেতারা, জানিয়েছিলেন পাড়াতে শীঘ্রই সিএএ ক্যাম্প করে দেওয়া হবে। এরপর ওই পাড়াতেই পরদিনই মঙ্গলবার সকালে হাজির হলেন তৃণমূলের জেলা সভাপতি তথা তৃণমূলের বিধায়ক Sujoy hazra সহ তৃণমূলের বিভিন্ন কাউন্সিলর, জনপ্রতিনিধি, নেতাকর্মীরা। মঙ্গলবার সকালেই আগের দিনে যে সমস্ত বাড়িতে বিজেপি নেতারা গিয়ে কথা বলেছিলেন তাদের কাছেই গিয়ে আশ্বাস দিলেন বিজেপির বিভ্রান্তিতে কোনো পা দেবেন না, বিজেপির পাতা ফাঁদে পা দিলেই বাংলাদেশি হতে হবে, তাই সিএএ ফর্ম পূরণ না করে সরকারি আধিকারিকদের দেওয়া ইনুমারেশন ফর্ম পূরণ করুন, আপনাদের বৈধতা দেবে রাজ্য সরকার। ফলে নতুন করে দুই রাজনৈতিক দলের প্রতিযোগিতায় ধন্দে পড়লেন বাংলাদেশি ওই বাসিন্দারা।
বুথ লেভেল অফিসাররা যে এনুমারেশন ফর্মটা দেবে তার সঙ্গে বুথ লেভেল এজেন্ট সে বিজেপিতে থাকতে পারে, সিপিএমে থাকতে পারে, আমাদেরও থাকবে। ওই ফর্মটি ছাড়া কোনো ফর্ম, আমি এখানে থাকি, এখানে বোর্ড দিই, আমি সরকারি অফিসাররা যে ফর্মটি দেবে সেই ফর্মটির বাইরে কোনো ফর্ম ফিল আপ করবো না। কিসের? মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন যে যারা এখানকার ভোটার লিস্টে নাম আছে, এখানে থাকে, কারো নাম আমরা কাটতে দেবো না।
কি বলবেন?
এই এলাকায় গত কয়েকদিন ধরে বিজেপি মানুষকে বিভ্রান্ত করার একটা চক্রান্ত নিয়ে সবাইকে বলেছে আমরা এখানে ক্যাম্প করব, সেই ক্যাম্পে সিএ ফর্ম আপনারা ফিল আপ করুন।
এবং গতকাল কয়েকটি মিডিয়া চ্যানেলে আমরা দেখলাম অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক বিষয়, মানুষকে জোর করে বাংলাদেশি আখ্যা দেওয়ার চেষ্টা চলছে। যারা অ্যান্টি গভর্নমেন্ট যে সমস্ত মিডিয়া হাউস, তাদের কাছে জোর হাত করে অনুরোধ করব, যে মানুষরা এখানে দীর্ঘদিন ধরে আছে তাদেরকে মিথ্যাচার করে বিভ্রান্তির মধ্যে না ফেলে, বাংলাদেশি আখ্যা না দিয়ে মানবিক দৃষ্টিভঙ্গিতে মানুষের কথা শুনুন। এই মানুষরা এখানে দীর্ঘদিন ধরে আছেন, কেউ পঁচানব্বই সাল, কেউ দু হাজার, কেউ দু হাজার পাঁচ, দু হাজার দশ, যে কোনো পিরিয়ড থেকে থাকুক, এরার এখানে ভোট দেয়, ভোটার লিস্টে নাম আছে, এখানেই আধার কার্ড করেছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, সমস্ত কাগজপত্র আছে। তারপরে শুধুমাত্র ভয় দেখিয়ে প্যানিক তৈরি করে আর মিডিয়াতে নিজেদের কোনো কর্মসূচি নেই, নিজেদের কোনো অ্যাক্টিভিটিস নেই, মিথ্যাচার করে লোককে বিভ্রান্ত করা আর নিজেদেরকে কিছুটা মিডিয়া হাইপে রেখে টিআরপি বাড়ানো। কিন্তু আমি জোরাত করে অনুরোধ করব, যেখানে মানুষের জীবনের বিষয়, কারণ এই পাশেই আমাদের ক্ষিতীশ মজুমদার, আপনারা দেখেছেন এই এসআইআর আতঙ্ক নিয়ে এই মিথ্যাচারের জন্য তিনি তার মেয়ের বাড়িতে গিয়ে আত্মহত্যা করেছিলেন। তো স্বভাবতই সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বারবার বলেছি যে মানুষের জীবন অত্যন্ত মূল্যবান, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষকে বিভ্রান্ত না করে আজকে আমরা আমাদের মেদিনীপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান, উনি আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের মোদি আছেন, মেদিনীপুর আমাদের তৃণমূল কংগ্রেসের উনি সভাপতি, এখানে আমাদের স্বপনদা থেকে, মদনদা থেকে, আমাদের হ্যাঁ পবনদা থেকে, বরুণ থেকে, আমাদের বাপ্পি থেকে সবাই আছে, পলাশরা সবাই আছে। আমরা মানুষকে সকাল থেকে বেরিয়েছিলাম আশ্বস্ত করতে, কোনো ফর্ম ফিল আপ করবেন না, শুধুমাত্র বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি আসবে, এনুমারেশন ফর্ম দেবে, সেই এনুমারেশন ফর্মটা আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার ক্ষেত্রে অসুবিধা হলে আমাদের B L A two booth level agent যারা, তারা আপনাদেরকে সহায়তা করবে। এবং আমাদের এই ওয়ার্ডেতেও আগামীকাল থেকে আমরা হেল্প ডেস্ক খুলছি, যখন যার প্রয়োজনীয়তা হবে সেখানে যাবেন, সহযোগিতা নেবেন। কিন্তু কেউ বিজেপির পাতা ফাঁদে পা দিয়ে সিএ ফর্ম ফিল আপ করে নিজেদেরকে বাংলাদেশি আখ্যা দেওয়ার যে অপচেষ্টা বিজেপি করছে, সেই পাতা ফাঁদে, সেই চক্রান্তে কেউ পা দেবেন না। সেটাই মানুষকে বোঝানোর জন্য আজকে আমরা এসেছি। সরকারি অফিসাররা আসবে, একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দেবেন, আপনারা যেমন আছেন তেমনি থাকবেন। কারো অন্য কথাতে এলো, একটা ফর্ম দিল, বললো সই করে দেন সিএ ফর্ম, ওই ফর্মটা ফিল আপ করা মানে আমি বাংলাদেশি বলে স্বীকার করে নেওয়া, এইসব করতে যাবেন না। শুধু সরকারি অফিসাররা যে ফর্মটা দেবে সেই ফর্মটি শুধু ফিল আপ করে তাদেরকে দেবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, না না না, ওই যে ওই তো।
আর দু কপি করে ফটো যারা ভোটার দেন, মানে ভোটার লিস্টে নাম আছে, দু কপি করে তারা ফটো রাখবেন বাড়িতে। ওই ফর্মটা আপনাদেরকে দিয়ে যাবে, আপনারা ফিল আপ করবেন, আবার একদিন ওনারা এসে নিয়ে যাবেন। অন্য কোনো ফর্মে ফিল আপ করবেন না, কারো কথাতে বিভ্রান্ত হবেন না। মুখ্যমন্ত্রী আপনাদের সঙ্গে আছে এবং মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছে যে যাদের ভোটার লিস্টে নাম আছে, যারা আমাদের এখানে থাকে, কারো নাম বাদ যাবে না।
এটা ওই কালো জন্য।
একদম কোনো চিন্তা করবেন না, আরামসে খাওয়া দাওয়া করুন, ঘুমোন, যেরকম জীবনযাপন পালন করছিলেন সেরকম করুন।
টেনশন নেবেন না কোনো।
বাকি আমরা আছি, কোনো চাপ নেবেন না। কেউ এলে পরিষ্কার বললেন যে বাবু তোমরা যাও, সরকারি অফিসাররা আসবে, আমরা কথা বলে নেবো, তোমাদের কথাও আমাদের চিন্তা ভাবনা করতে হবে না, ঠিক আছে?
যখন বলবে হ্যাঁ আমাদের সব কাগজ আছে, সব কাগজ আছে।